বিসমিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আমরা একজনের কাছ থেকে শুনবো তার ভাতিজার চক্ষু অপারেশনের জন্য তাদের সহায়তা প্রয়োজন। তা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা বিত্তবান রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শেখ মোহাম্মদ মনির বাচ্চু।
শেখ মোহাম্মদ মনির বাচ্চু।
জি, আমি কমলাপুরে রেলের স্টাফ ওয়াইম্যান মাস্টার রুলে।
তো আপনি বর্তমান কি করছেন?
তা আমার দেশের বাড়ি নেত্রকোনা পূর্বধলা থানা। দীর্ঘদিন ধরে আমার এই ভাতিজা, ওই ছেলের বাবার নাম জুয়েল, চেয়ারম্যান মেম্বার এমপির কোনো সহযোগিতা পাচ্ছে না, প্রতিবন্ধীর কার্ড পাচ্ছে না এবং কোনো সরকারি উন্নয়নের কোনো বিকল্প পান নাই। সেই জন্যে আমি দর্শকের কাছে বলতাছি যে আমার এই ভাতিজার চিকিৎসার জন্যে উপর মহলে আমি এই ছবিটা পৌঁছায় দেওয়ার জন্যে আমি ভাতিজার কাছ থেকে নিয়ে আইছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাতিজার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনি কি কিরকম সহায়তা চাচ্ছেন বা আপনার কি ধরনের সহায়তা করলে আপনার জন্য উপকার হবে?
এই ছেলেটার যেন চোখ অপারেশনটা করতে পারি,
আচ্ছা, এমনকি আপনি আর্থিক সহায়তা চাচ্ছেন?
আর্থিক সহায়তা চাচ্ছি। খুব গরিব মানুষ।
আচ্ছা আচ্ছা, কত টাকা হলে আপনি এই অপারেশন করা যাবে বা আপনি ডাক্তার আশ্বস্ত করেছেন?
এই অপারেশনটা করলে 2.5 লাখ টাকা লাগে। এখন উনার 2.5 লাখ টাকা দেওয়ার কোনো সমর্থন নাই। উনি ভ্যান গাড়ি চালা, আর আমি মাস্টার রুলের চাকরি করি, 14,500 টাকা স্যালারি পাই পিডাব্লিউর অফিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাবৎ পর্যন্ত আপনি কত টাকা আপনি সহায়তা পেয়েছেন?
এই জন্যে আমি এক টাকাও পাই নাই, এক টাকাও পাই নাই।
এখন এক টাকাও পাননি। আচ্ছা, তাহলে আপনি আমাদের দর্শক উদ্দেশ্যে আপনার নাম্বার যদি বলতেন, আপনার বিকাশ নাম্বারটা যদি বলে দিতেন, আর ইভেন হচ্ছে আপনার যে নাম্বারে টাকা সহায়তা করবে সে নাম্বারটা যদি বলতেন।
019 20 10 52 40, এইটাই। হ্যাঁ, এটাই আমার বিকাশ, এটাই আমার ব্যবহার করি।
এখন কি আপনার ভাতিজা কি চিকিৎসাধীন আছে?
না, এখন উনার কাছে চিকিৎসা করতে পারতাছি না অর্থের অভাবে।
আচ্ছা, এখন কি বাসায় আছে?
জি,
আচ্ছা ঠিক আছে, তো অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার জন্য যথেষ্ট সহায়তা করব। আর ইভেন
আমার নাম মোহাম্মদ মনির বাচ্চু। জি, আমি কমলাপুরে তাই। জি, আমি লাইনের কাজ করে। জি,
আচ্ছা, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
তে আপনারা সকলে আমার ভাতিজার জন্য দোয়া করবেন যেন উনার দৃষ্টি ফিরিয়ে পা
তা আমরাও আশাবাদী,
সহযোগিতার।
আপনার ভাতিজার জন্য আমরা কিছু করবো ইনশাল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
না, এটা জন্ম থেকে না, এটা ক্রিকেট বল খেলতে গিয়া বৌরাবাসের কঞ্চার আগাতে চোখটা বাইর হয়ে গেছে। চোখটা, হ্যাঁ ঠিক, চোখটা এইভাবে বাইর হয়ে গেছে, চোখটাতে পানি পড়ে।
ক্রিকেট খেলতে গিয়ে কোনটির আঘাতে চোখে বেরিয়ে গেছে। এটা কতদিন যাবত আপনি?
ওইটা আপনার 5 বছর,
ওই বাচ্চাটা বয়স কত?
বাচ্চাটা বয়স আপনার 13।
13 বছর।
জি
আচ্ছা, 13 বছর যাবত এখানে কোনো সুচিকিৎসা পাননি আপনারা?
না, আমরা কোনো চিকিৎসা পাই নাই। আমরা খামার বাড়ির চক্ষু হাসপাতাল লয়ে গেছি, অনেক জায়গা নিয়ে গেছি, কিন্তু আমরা অত্র অভাবে আমরা চিকিৎসা করতে পারতাছি না।
তো
আপনাদের এলাকায় ইউপি চেয়ারম্যান কিংবা উপজেলা চেয়ারম্যান,
হ্যাঁ, আমরা সকলের কাছে গেছি। আমাদের কর্নেল আবু তাহেরের ভাই বেলাল, উনি এমপি, উনিও কোনো, আমাদের জেলা নেত্রকোনা পূর্বধলা থানা, হ্যাঁ, ইউনিয়ন গাগরা, গ্রাম দুদি।
আপনাদের জেলা কোথায়? নেত্রকোনা পূর্বধলা থানা। আপনার ও এলাকায় এমপি পর্যন্ত গেছেন, কোনো আর্থিক সহায়তা পান
হ্যাঁ, এমপি পর্যন্ত গেছি। না, ডিআইজি পর্যন্ত গেছি, যে হান্নান ডিআইজি উনি মারা গেছেন, যুদ্ধাপরাধীর আইজি ছিলেন, উনার কাছেও আমি বাচ্চাটা নিয়ে গেছি।
তো এতে কোনো আপনারা আর্থিক সহযোগিতা পান নাই?
আর্থিক অবস্থা পাই নাই।
এমনি কোনো কি বাইরে থেকে কোনো সাধারণ জনগণের মাধ্যমে কোনো সহযোগিতা?
জি না, জি না, জি না, কোনো জনগণের মাধ্যমে সহযোগিতা পাই নাই, সরকারি মাধ্যমে কোনো সহযোগিতা পাই নাই।
আপনি যে আজকে ওনার ছবিটা নিয়ে আপনি কমলাপুরে আসলেন, তো সে আপনি কোন উদ্দেশ্যে আসলেন?
এই কমলাপুরে আইসি আমার রেল মন্ত্রণালয়ের পর্যন্ত এই ছবি আমি পৌঁছায় দেওয়ার জন্য আমার ছোট ভাই আমার কাছে দিছে যে তুই যখন রেলের চাকরি করস তো এই ছবিটা দেখ উপর লেভেলে দিতে পারস কিনা।
আচ্ছা,
তো আপনি কি হয় বাচ্চাটা?
বাচ্চাটা আমার ভাতিজা, জি, আমার ছোট ভাইয়ের ছেলে।
আপনার ভাতিজা, আপনার ছোট ভাই। বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম হচ্ছে জুয়েল।
জুয়েল। দর্শক, আপনারা যারা দেখছেন এই ভিডিওগুলি সবাই চেষ্টা করবেন জুয়েলকে আর্থিক সহায়তা করার জন্য। তো জুয়েলের চাচা দেখতে পাচ্ছেন ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন। তো মনির বাচ্চু ভাই, আপনার নাম মনির বাচ্চু ভাই, যদি আপনার বিকাশ নাম্বারটা আবার একটু বলতেন দর্শকদের মাঝে।
জি, 019 20 10 52 40।
019 20 10 52 40।
হ্যাঁ, 40।
দর্শক, আপনারা যারা আর্থিক সহায়তা করতে চান, যার যতটুকু সামর্থ্য আছে আপনারা এই নাম্বারে অবশ্যই মনির বাচ্চু ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিবেন, যেটা আপনার পার্সোনাল বিকাশ।
জি, পারছে না।
অথবা আমাদের ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে আমাদের অ্যাকাউন্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা সেখানে সহায়তা করতে পারেন। আর অথবা আপনারা এই মনির বাচ্চু ভাইয়ের নাম্বারটাও সহযোগিতা করতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ মনির বাচ্চু ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি Mohammad Mishuk, Kamalapur rail station, Dhaka, Bangladesh.